আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। থাম্বনেইল দেখে তোমরা বুঝতে পেরেছো তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্নের আজকে আমাদের এই পর্বে তোমাদের আমি সংখ্যা নিয়ে খেলা এই বিষয়ের উপর ক্লাস করব। তো সংখ্যা নিয়ে খেলা এটা হচ্ছে তোমাদের প্যাটার্নের একটি চ্যাপ্টার। তো এখান থেকে তোমাদের সাথে আজকে আমি সংখ্যা নিয়ে খেলবো। মনে করো আমি এই জায়গার মধ্যে আছি আর তোমরা ক্লাসটা দেখতেছো, তোমরা এবং আমি আমরা একসাথে মিলে সংখ্যা নিয়ে কিছু খেলা খেলবো। তো তিনটা সংখ্যা নিয়ে খেলা আছে, আমি তিনটা সিরিয়াল দিলাম, এই তিনটা সংখ্যা নিয়ে আমরা খেলবো। তো প্রথম যে খেলাটা আছে ওইটা বলছে যে যে কোনো দুইটি অঙ্ক নাও, একটা নিলে হবে না, তিনটা নিলে হবে না, চারটা নিলে হবে না, যে কোনো দুইটি অঙ্ক নাও। তো মনে করো আমি অঙ্কটা নিলাম আর দুইটি অঙ্ক নিলাম, মনে করো 3 আর 4। কি নিলাম? 3 আর 4 মানে 34। একটা নিলে হবে না, দুইটা নিতে হবে, তো দুইটা নিলাম। এখন বলছে যে অঙ্কগুলো লিখছো এই অঙ্কগুলো স্থান পরিবর্তন করো। কি করতে হবে? স্থান পরিবর্তন, মানে এখানে যে একক আছে একক যাবে আর দশকে, আর দশক যাবে এককে। এখন স্থান পরিবর্তন করার পর প্রথম যে সংখ্যা ছিল এবং এখন যে সংখ্যাটা হয়েছে দুইটাকে যোগ করতে বলছে। তোমরা যোগ করি, তোমরা কিন্তু সাথে সাথে যোগ করবা। আমি এখানে কিন্তু দুইটা অঙ্ক 3 আর 4 নিছি, তোমরা চাইলে যে কোনো সংখ্যা অঙ্ক নিতে পারো। তুমি চাইলে 25, 26, 27, তারপরে 80, 90, তারপরে 85, যে কোনোটা নিতে পারবা। এটাকে যোগ করি কত হবে? 7। তারপর বলছে কি প্রাপ্ত যোগফলকে 11 দ্বারা ভাগ করতে হবে। তো দেখো 11 দ্বারা ভাগ করব। তো 77-এর মধ্যে 11 কয়বার যায়? 7 বার যায়। 77 থেকে 77 গেলে কি 0। এখন তোমরা বলবা যেটা খেলাটা কি হলো? খেলাটা হচ্ছে তুমি যে কোনো দুটি অঙ্ক নিবা, তাদের স্থান পরিবর্তন করবা এবং আগের সংখ্যা এবং স্থান পরিবর্তিত সংখ্যা দুইটাকে যোগ করে যদি কি দিয়ে 11 দিয়ে ভাগ করো, দেখবা ভাগফল 0 বের হবে, বাক্সে 0 বের হবে। দেখো বাক্সেস কত বের হয়েছে? 0। এটা একটা খেলা। এখন তুমি যে কোনো সংখ্যা নিতে পারবা। আমি আরও দেখাচ্ছি। মনে করো তুমি দুইটা সংখ্যা নিলে, মনে করো একটা নিলে হচ্ছে 21, স্থান পরিবর্তন করো 1 আসবে আগে, 2 যাবে কি পরে, যোগ করো কত হবে? 3 আর কি হবে 3। এই যোগফলকে কত দ্বারা ভাগ করতে হবে? 11 দ্বারা। তার মানে 3 11 33, 33 থেকে 33 গেলে 0। দেখো বাক্সে 0 বের হবে। এটা একটা খেলা। এখন এই খেলাটা তোমরা তোমরা ক্লাসমেটদের সাথে খেলবা, কেমন? তো তার পরবর্তী খেলাটা বলছে 2 নাম্বারটা বলছে যে কোনো দুইটি অঙ্ক নাও, আবার বলছে যে কোনো দুইটি অঙ্ক নাও। তো মনে করো আমি যে কোনো দুইটি অঙ্ক নিলাম, মনে করো যে কোনো দুইটি অঙ্ক নিলাম 2, তারপর মনে করো 7। তো দুইটি অঙ্ক মিলে একটা সংখ্যা হয়েছে, এই সংখ্যাটা হচ্ছে কি 27। তারপর বলছে কি এই অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন, কি করতে হবে? স্থান পরিবর্তন। এই একক যাবে দশক আর দশক যাবে এককের গড়। আগে তো বলছিল যে স্থান পরিবর্তন করে যোগ করতে হবে, আর এখন বলছে কি বিয়োগ করতে হবে। তো বিয়োগ কিন্তু এটা থেকে করা যাবে না, কারণ আমরা জানি বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হয়। তো দেখো আমরা এটাকে প্রথম লিখবো কি 72, তারপর লিখবো কি 27।
তো বিয়োগ করে 7 থেকে কি 2 থেকে 7 কিন্তু যায় না, এখান থেকে 1 দশ করে জানলে কি হবে 12, কত হবে 12, 12 থেকে 7 গেলে কত হবে 5, এখান থেকে 1 দশ নিচে থাকবে কি 6, 6 থেকে তুমি 2 বিয়োগ করো কত হবে বলো 4 হবে। এখন বলছে যে প্রাপ্ত বিয়োগ ফলটা আছে এই বিয়োগ ফলকে 9 দ্বারা ভাগ করো, দেখবা শূন্য বের হবে ভাগশেষ। তো 45-এর মধ্যে 9 কয়বার যায়? 5 বার যায়, 5 নং 45, আর 45 থেকে 45 বিয়োগ করলে কত হবে 0। চমৎকার একটি খেলা। দেখো বলছে বাক্সে শূন্য হবে, আমাদের কিন্তু বাক্সে শূন্য হয়েছে। এখন তুমি তোমার বন্ধুদের বলবা এই করিম, এই রহিম, এই জরিনা, তুমি দুইটি অঙ্ক নাও এবং এই অঙ্ক দুইটির স্থান পরিবর্তন করো, পরিবর্তন করার পর বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করে 9 দ্বারা ভাগ করে দেখবা চমৎকার একটি শূন্য বের হবে বাক্সের। এটা একটা কিন্তু খেলা। তো আমরা 1 নং 2 নং খেলা শেষ করলাম, আশা করি তোমরা খেলাটা খেললা। এখন আমরা 3 নম্বর খেলাটা খেলবো। তো 3 নম্বর খেলার মধ্যে বলছে যে কোনো তিনটি অঙ্ক নিতে। কয়টা অঙ্ক নিতে হবে? তিনটি। আগে ছিল কয়টি? দুইটি অঙ্ক। তো মনে করো আমি যে কোনো তিনটি অঙ্ক নিলাম, 2 আর 3 4, তার মানে তিনটি অঙ্ক মিলে একটা সংখ্যা হয়েছে 234। এই 234-এর আমরা এখন এর স্থান পরিবর্তন করব। কি করব? স্থান পরিবর্তন করতে বলছে, তো স্থান পরিবর্তন করব। 4 আসবে শতকের গড়, আর 3 থাকবে কি আর দশকের গড়ে থাকবে, আর 2 যাবে কি এককের গড়ে। এখন যে নতুন যে সংখ্যাটা বের হয়েছে এটাকে কি করতে বলছে? বিয়োগ করতে হবে। কি করতে বলছে? বিয়োগ করতে হবে। মানে যে স্থান পরিবর্তন করার পর যে নতুন সংখ্যাটা বের হয়েছে এইটার থেকে আগে যে সংখ্যাটা ছিল এটা বিয়োগ করবো। তো আমি আগে বড় সংখ্যাটা আগে লিখি 234। তো বিয়োগ করি 2 থেকে কিন্তু 4 বিয়োগ করা কি যায় না, তো এখান থেকে আমরা 1 দশ নিব, তাহলে 12 হবে। 12 থেকে 4 গেলে কত হবে? 8। এখান থেকে 1 দশ নিচেও থাকবে কি 2, 2 থেকে 3 যায় না, 1 দশ আনবো কত হবে 12, 12 থেকে 3 গেলে কত হবে 9 হবে। তো লিখলাম 9। এবং এখান থেকে 1 দশ নিয়েছি থাকবে কি 3, 3 থেকে 2 গেলে হবে 1। এখন যে প্রাপ্ত যে বিয়োগ ফল বের হয়েছে এটাকে বলছে 99 দ্বারা ভাগ করলে বাক্সে শূন্য হবে। তো 99 দ্বারা যদি ভাগ করি এটাকে দেখবা দুইবার বের হবে, 99 দুগুণে 198, তো লিখবো 198। তো 198 থেকে 198 গেলে কত হবে? 0 হবে। চমৎকার না খেলা? তিনটা খেলাই কিন্তু চমৎকার। এখন তুমি যে কোনো তিনটা সংখ্যা নিতে পারো। মনে করো আমি আর তিনটা সংখ্যা নিলাম, মনে করো 6 4 5, স্থান পরিবর্তন করো, 5 আসবে, তারপর 4, তারপর 6। এখন এই 546 থেকে 6, আচ্ছা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হবে। তো এখন দেখা যাচ্ছে কি এই জায়গার মধ্যে উপরটা কিন্তু বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা। তো এটা বিয়োগ করলে যত বের হবে এই সংখ্যাকে 99 দ্বারা ভাগ করো, দেখবে ভাগশেষ 0 বের হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের এই পর্ব থেকে কিভাবে সংখ্যার খেলা উপভোগ করতে হয় এবং তোমরা কিভাবে খেলবা এবং তোমাদের বন্ধুদের সাথে কিভাবে এই সংখ্যার খেলাগুলো খেলবা, আশা করি তোমরা সেটি ভালোভাবে বুঝতে পারছো। তো আজকের পর্ব এখানেই, পরবর্তী পর্বে তোমাদের যে 1.6-এর মধ্যে প্যাটার্নের জ্যামিতিক প্যাটার্ন আছে ওই সম্পর্কে নিয়ে আলোচনা করব। আজকে আমাদের 8 নম্বর পর্ব ছিল, আগামীকালকে আমরা 9 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।